আমি প্রথমে বলে নিছি যে আমাদের রোগীদের কাছে আমরা আন্তরিকভাবে ক্ষমা প্রার্থী, দুঃখিত তাদের এই সমস্যার জন্য। এবং আমরা কিন্তু আমাদের শুধু বহির্বিভাগটা আজকে বন্ধ আছে, কিন্তু জরুরি যে সেবাটা আছে আমাদের জরুরি সেবা কিন্তু চলমান। আমাদের জরুরি বিভাগে কিন্তু রোগী ভর্তি চলমান আছে এবং একই সাথে আমাদের যে সমস্ত ডিপার্টমেন্টে ভর্তি প্রক্রিয়া চালু আছে, ভর্তি প্রক্রিয়াটাও চালু আছে। রোগীদের এই ভোগান্তি যেন না হয় সেই ব্যাপারটা আমরা দেখতেছি। শুধুমাত্র জরুরি বিভাগ বাদে বাকি যে বহির্বিভাগগুলো আছে সেগুলো আমরা আপাতত বন্ধ রেখেছি 2 ঘন্টার জন্য। এইখানে আমাদের এখানে চিকিৎসকবৃন্দ আছে, আমাদের এখানে যারা মিড লেভেল ডক্টর আছে সবাই মিলে, এখানে ইন্টার্ন চিকিৎসক আছে, মিড লেভেল ডক্টর আছে, কর্মচারীবৃন্দ আছে, সবাই মিলে এটা আমাদের সবার দাবি। এবং আমি চাই এখানে আপনাদেরও একত্রতা ঘোষণা করার জন্য, কারণ এটা আমাদের আসলে পুরো বাংলাদেশের দাবি হওয়া উচিত। এবং আমি আরেকটা জিনিস বলতে চাই, এখানে আপনারা নামের মধ্যে খেয়াল করবেন, ডিএমএফ বললে আমরা বিভ্রান্তি তৈরি করার চেষ্টা করতেছি, এটা আসলে কিন্তু medical assistant training school, MATS. তা আপনারা আমরা নামের মধ্যে দেখি এটা মেডিকেল অ্যাসিস্ট্যান্ট, একটা মেডিকেল অ্যাসিস্ট্যান্ট কীভাবে ডাক্তারের পরিপূরক হতে পারে বা সমকক্ষী তারা বলতে পারে, ডাক্তার লিখতে পারে। আপনারা এই জিনিসটা বেশি বেশি করে প্রচার করবেন যে মেডিকেল অ্যাসিস্ট্যান্ট ট্রেনিং স্কুল থেকে মেডিকেল অ্যাসিস্ট্যান্ট বের হবে এবং তারা ডাক্তারের সহযোগী হিসেবে থাকতে পারে, এর বেশি তারা দায়িত্ব পালন করতে পারে না।